হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর ভালো রাখার চেষ্টা তো আমি করছি তোমাদের সঙ্গে হাতে হাত মিলে। আচ্ছা, অনেকেই জানো, তবুও বলে রাখা ভালো, নারীরা কিন্তু কিসে আটকায় বলো তো? একটা পুরুষ খুব হ্যান্ডসাম, দেখতে সুন্দর, অথচ সে কোনো কেয়ার করে না তার ভালোবাসার মানুষটিকে। আর অন্যদিকে অন্যজন হালকা ফুলকা ঠিক আছে, চালিয়ে নেবার মতো, কিন্তু কেয়ারিংয়ে সে কিন্তু ত্রুটি করে না, তার সাধ্যমতো সে চেষ্টা করছে। আর সেই কেয়ারিংয়ের কাছেই, সেই ভালোবাসা আবদারের কাছেই কিন্তু একজন ভালো নারী আটকায়। সবাই কিন্তু পয়সার পেছনে ছোটে না। আমি বলছি না পয়সা লাগবে না, টাকা পয়সা ছাড়া এখন চলেই না, যেটা সত্যি কথা, আমি অন্যের মতো বলবো না। কিন্তু হাজার লাখো গুণের টাকা থেকেও অনেকে অসুখী হয়। তাই নারীকেও তার পায়ের ওপর পা তুলে না বসে নিজের রোজগার নিজেকে করতে হবে, যাতে দিন শেষে কেউ বলতে না পারে তোমাকে বসে খাওয়াচ্ছি। সেই জন্য নিজের রোজগারটা নিজেকে করতে হবে। আমরা জানি সারাদিনের অনেক খাটাখাটনির পরে আমাদের মেজাজ বিগড়ে যায়, যে বলবে না সে ভুল বলবে, কিছুটা হলেও আমাদের খিটখিটে মেজাজ হয়ে যায় এবং পরে সেই রাগ আমাদের প্রিয়জনের মানুষের ওপর উগড়ে দিই। আবার ঠান্ডা হলে আমাদের নিজেদের ভুল বুঝতে পারি, কিছু করার নেই, তবু আমাদের রাগটাকে একটু কন্ট্রোল করতে হবে। অনেক সময় হয় না, আমার দিক দিয়েও আমি বলছি অনেক সময় হয় না। হুম সেই জন্য সব কিছুর মাঝে নিজেকে খুঁজে পেতে হবে, নিজের জন্য জীবনযাপন করতে হবে, নিজেকে গড়তে হবে অন্য রকমভাবে, অন্য করে। আজ যারা তোমাকে অবহেলা করছে, যখন তুমি অন্য পজিশনে হবে, অন্য রূপে হবে, তারাই তোমাকে তেল মাখাতে আসবে। সেই জন্য তাদের যোগ্য জবাব দিতে হবে তোমার কর্মের মাধ্যমে। যারা আজ তোমাকে হারালো তারা আফসোস করবে, আর যে পাবে সে যাতে গর্ব অনুভব করে সেই রকমভাবে নিজেকে গড়ে তোলো। এটাই হচ্ছে তোমাদের জন্য শ্রেয়। Like, subscribe and share. Madhuri is here.